জন্মাষ্টমীর পরের দিন কাদা খেলায় মাতলেন বালাপাড়ার কচিকাঁচা থেকে বড়রা। 17ই অগস্ট রবিবার প্রতিবারের ন্যায় এবারও ময়নাগুড়ি বালাপাড়ায় জন্মাষ্টমীর পরের দিন কাদা খেলায় মাতলেন বড় থেকে ছোটরা। মূলত এই দুটি কাদো খেলাটি বংশ পরম্পরাই হয়ে আসছে। মূলত রাজবংশী সম্প্রদায়ের মধ্যে এই কাদা খেলার প্রচলন বহু প্রাচীন যুগ থেকেই চলে আসছে। এই খেলা দেখতে আসা এলাকার কেপিপির প্রাক্তন পঞ্চায়েত বিশ্বনাথ রায় বলেন, প্রতি বছর এই খেলা হয় জন্মাষ্টমীর পরের দিন। আমরা ছোট থেকেই দেখে এসেছি, আমাদের বাপ ঠাকুরদা এই খেলা চালিয়েছেন। আমাদের বাপ ঠাকুরদা নয়, এটা বহু প্রাচীন যুগ থেকে এই খেলা হয়ে আসছে। এই খেলা মূলত একটি কলা গাছ কাদার জায়গায় পুঁতে দেওয়া হয়, দই, ঘি, তেল দ্রব্য দিয়ে মাখা হয়। পরে পূজার্চনার মধ্য দিয়ে এই খেলা অর্থাৎ প্রতিযোগিতা শুরু হয়। দূর দূরান্ত থেকে লোক আসে এই খেলা দেখতে, সেই সঙ্গে দূর দূরান্ত থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরাও আসে পুরস্কার জিতে নেওয়ার জন্য। এখানে কলা গাছে যে উঠতে পারবে সে পাবে নগদ 5000 টাকা এবং সেই সঙ্গে মহিলাদের চোখ বেঁধে একটি বাউন্ডারিতে হাঁস ছেড়ে দেওয়া হয়। চোখ বাঁধা অবস্থায় যে হাঁসটি ধরতে পারবে সেটিই তার পুরস্কার বলে জানান বিশ্বনাথ বাবু। এরপরে থাকছে হাড়ি ভাঙা খেলা, সেই সঙ্গে নারকেল জামুরা দিয়ে কাদো খেলায় মেতে পড়া 8 থেকে 80 প্রতিযোগী বা প্রতিযোগিনী ওই হাতের থেকে জাম্বুরা বা নারকেল ছিনিয়ে নিতে পারবে, সেই পুরস্কারটাই সে পাবে। সবশেষে সকলকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়।
গণেশচন্দ্র রায়।
বললাম, এই যে আপনারা খেলাটা চালানেন, এটা কারা চালালো এই কাদা খেলা?
এটা আমাদের বংশ পরম্পরায় বাপ ঠাকুরদারা করে গেছে, আমরাও করতেছি।
আচ্ছা, এটা মানে মূলত কাদের, এই খেলাটা কাদের মধ্যে বেশি হয়ে থাকে?
এটা রাজবংশীদের মধ্যে বেশি হয়ে থাকে।
এটা কবে হয় খেলাটা?
এটা জন্মাষ্টমীতে হয়।
মানে জন্মাষ্টমীর পরের দিন হয়?
জন্মাষ্টমীতে হয়, জন্মাষ্টমীর পরের দিন এই খেলাটা হয় আর কি।
আচ্ছা, আজকে কি জন্মাষ্টমীর পরের দিন হলো?
হ্যাঁ, আজকে।
বললাম যে এই খেলায় মূলত কি থাকে?
এই খেলায় ধরো নারিকেল খেলা হলো, নারকেল খেলায় মানে যে নারিকেলটা কেড়ে নিতে পারবে অল্প সময়ের মধ্যে সে প্রাইজ পাবে। আর যে কলা গাছে উঠতে পারবে, পিচ্ছল কলা গাছে যে উঠতে পারবে সেও প্রাইজ পাবে।
মানে পিচ্ছল কলা গাছ, কত টাকা পাবে?
ওই 501 টাকা দেওয়া হয়।
আচ্ছা।
আবার চোখ বাঁধা অবস্থায় যে হাঁড়ি ভাঙতে পারবে সে প্রাইজ পাবে। আর বিশেষ করে মহিলাদের জন্য একটা খেলা দেওয়া হয়, সেটা হচ্ছে হাঁস চোখ বাঁধে, মানে হাঁস ধরতে হবে, যে হাঁসটা ধরবে সেই পাবে।
তো এখানে তো প্রচুর মানুষ আসে এই খেলা দেখতে, এই ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, আসে। এই
সব শেষে আপনাদের কি হয়?
সবশেষে আমরা প্রসাদ বিতরণ করি
সকলের মধ্যে।